জনাব,
এ মত ঘবরাও ये আলীবর্দী, দিলে বহুত দরদ নিয়ে মুর্শিদাবাদ ফিরে চলো, কুছ ভয় নেই। ওই কাফের জিম্মি জানোয়ারের জন্য কবর কাঁদছে, বাতাসে ভাসছে ওর মৌতের দুর্গন্ধ, জলদি জলদি খতম হয়ে আসছে ওর দুনিয়ার দিন। বিসমিল্লাহ।
তবে তুমিও শোনো যা ধর্মান্ধ মোল্লা সারা, তোমার বারবার ধর্ম অভিযান এখানে শেষ।
চুপ রাও কাফের, তোমার অহংকার এই কসবিটাকে জলদি জলদি আমি মুর্শিদাবাদে নিয়ে যাব।
আলে খা।
আলিবাদিকে তুমি চেনো না বেয়াদব, জানো না তার দিলে জেগে আছে কত বড় ভয়ঙ্কর লালসা। এই শের চোখ একবার যাকে পছন্দ করে হিরণী মোতাবেক তাকে সে তুলে নিয়ে যায়।
হুঁশিয়ার জানোয়ার!
তুম বহুত হুঁশিয়ার হো যাও হাসিনা, হিরণী মোতাবেক তোমার নরম শরীরে আমি দাঁত বসিয়ে দেব, একটা একটা করে ছিঁড়ে ফেলবো তোমার সুরতে নার্গিসের পাপড়ি। ये है मेरे इरादा, खुदा की कसम।
তবে তুমিও শোনো যা আফগান আলে বর্দি খা, শুধু তোমার নয়, তোমার নবাবের, তোমার ধর্মগুরু শয়তান মোল্লা শরাফের কাসম আমি মিথ্যা করে দেবো, চিরতরে স্তব্ধ করে দেবো জাহান কোষা কামান। জিহাদের দামামা থামে টেনে নামে আনবো বাংলার মসনদ থেকে নবাব মুর্শিদ কুলি খাঁকে পতনের ধুলোয়। এ আমার প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা?
হ্যাঁ প্রতিজ্ঞা। এ প্রতিজ্ঞা কঠোর, কঠিন, জ্বলন্ত লাভার মধ্যে প্রতিজ্ঞা টকবক করে ফোটে মস্তিষ্কের কোষে কোষে।
তাহলে কেন আপনি জানোয়ার দুটোকে ছেড়ে দিলেন?
বর্তমানে পূজারি আমি, এ অবস্থায় নরহত্যা অধর্ম।
এত ধর্ম কেন আপনার?
আপনার চেয়ে তো বেশি নয়।
ব্রাহ্মণ?
নারী হয়ে পুরুষের ছদ্মবেশে আপনি তো মন্দির রক্ষা করতে ছুটে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে জীবন দিতাম।
আপনি কে?
আমি আমি রাজকুমারী দেবী।
আপনি দেবী?
অবাক পরে হবেন, এখন আপনি আমার সঙ্গে রাজপ্রাসাদে চলুন।
সেখানে তো প্রবেশ নিষেধ,
কেন?
যুবরাজ অনন্ত নারায়ণের অত্যাচারে।
সেই জন্য তো আপনি যাবেন। বাবাকে বলবেন প্রজাদের কথা, নবাব মুর্শিদ কুলির অত্যাচারের কাহিনী। আসুন, দেরি করবেন না।
কিন্তু রাজরক্ষে না আসা পর্যন্ত এই মন্দির রক্ষা করবে কে?
আমি।
মুস্তাক।